সূর্য উঠার আগেও পড়ো সূর্য ডুবার আগেও পড়ো এখন কোনো সময় তো কোরআন বলেছে সূর্য ডুবার আগে পড়তে ও সব বিহুহু প্রথম অসীলা সব দেহেশ মরব দিকে লা সব দেহে শরবদিকে লাভিন সব বেহ বিহান্দরব্দি কবলা তনু ঐশ্বম সেব কবলা বিহা সূর্য উঠার আগেও পড়ো সূর্য ডুবার আগেও পড়ো সূর্য ডুবার আ। আগেও পড়ো সূর্য উঠার পরেও পড়ো এটা সূর্য উঠার আগেও পড়ো আল আমি বললাম আল্লাহ ফি কী দিবেন আল্লাহ তারা বলেন লাল আল্লা তার দ আমি তোমাকে খুশি করে দিব তো আল্লাহ বলেন আমি তোমাকে খুশি করে দিব যেই মসজিদে সকালে এগুলো হবে আর সন্ধ্যা এগুলো হবে যে মাদ্রাসায় সকালে আর সন্ধ্যা এগুলো হবে সেই মাদ্রাসায় ও তাদের বেতন হবে না এটা হইতেই পারে না এটা হইতেই পারে না কি বলছি বলেন যে মাদ্রাসা সকালে সন্ধ্যা এগুলো হবে এই মাদ্রাস তাদের একদম বাকি থাকবে এটা হইতে পারে না আল্লাহ বলে লাল্লা আলা মায়ক উনুন অসব্বি বিহাম রব্য কব্লা চুনু এই শব্দ ও কবলা রুনু বিহা সূর্য ওঠার আগে পড়ো সূর্য ডুবার আগে পড়ো অমিন আনা না ইলাই রাতের বেলায় মাঝে মাঝে পড়ো আর পড়ো নাহার দিনের বেলায় সকাল সাঁজে পড়ো লাল তার তুমি যা চাইবা সব দিব তোমাকে খুশি করে দিব বলেন তোমাকে কি করে দিব খুশি করে দিব কার কথা এটা হাদিস না কোরআন হাদিস না কোরআন আমি কোরআন ধরে দেখাই দিব সুরা কহা সুরত শ্রেষ্ঠ থাক থাক লালকা তরদ লালকা তরদ আমি তোমাকে এই পরিমাণ দিব এই পরিমাণ দিব এই পরিমাণ দিব সৈয়দ আব্দুল মজিদ নদীন তোর জমা করেন আমি তুমি ইউ দোউ গা লাল তার দা আর আমাদের তার জামিন দামত এভাবে তোর জমা করেন লাল লাখা তর্দ শ্রেষ্ঠ আপনি বলে উঠবেন বাস ব্যাস আল্লাহ তালা দিতে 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 শেষে আপনি বলে উঠবেন বাস বাস কে বলছে আল্লাহ বলেন হাদিস তা কোরআন আপনারা তো মনে করতেছেন কি মুস্তাক নবী প্রত্যেক দিন এক সব প্রত্যেক দিন এক কথা আমি মরতে দম তপ ইনশাল্লাহ যদি মৌতের দিন আল্লাহ আমার বয়ানের তফিক দেয় আমি সেদিন এটা বলবো কি এক ফেরিওয়ালা কি বলে কাপড় কাপড় মাছ মাছ কোন পর্যন্ত মাছ মাছ বলে যতক্ষণ মাল আছে আমার হায়াত হলো আমার মাল বলে শুধু আমার হায়াত নেই আমার মাল না তার হায়াত আপনার মাল মতন পরে আর কি কি অর্জন করতে পারবেন মতন পরে আর কি কি কামাতে পারবেন তাহলে বোঝা গেছে মতের পরে আর কামানোর সুযোগ নেই তাহলে আমার হায়াত আমার মাল এই জন্য ওয়া আবুদ্রব্যাকে হাত্তা ইয়াকি কি আমি ফেরিওলা মত পর্যন্ত এটাই বলতে থাকব। বলতেই থাকব। নামাজ জিকির বলেন আবার বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ঈমানদারের বা আছে কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদারের বা আছে কেমনি প্রাণ বলেন না সবাই একসাথে বলেন জিকির ছাড়া ঈমানদারের বা আছে কেম নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের যান নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের যান নামাজ ছাড়া ইমানদারেন বামনি পান জিকির ছাড়া ইমানদারেন বামনি পান তাজবি ছাড়া ইমানদার বাছে কেমনি পান তেলাওয়াত ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ কোরআন ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ মসজিদ ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ মাদ্রাসা ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ আজকে শুনছি আজকে জীবনে আজকে শুনলাম প্রথম নেপালে একটা মসজিদ নেই ভুটানে একটা মসজিদ নেই একটা একটা মসজিদ নেই একটা মসজিদ নাই নেপালে ভুটানে একটা মসজিদ নেই আমি এইমাত্র মাত্র গেলাম দক্ষিণ কোরিয়া দক্ষিণ কোরিয়া শুধু একটা মসজিদ আছে একটা মসজিদ শুধু দক্ষিণ কোরিয়া শিউলে একটা মসজিদ আছে সেন্ট্রাল মসজিদ জাগা কিন্না মসজিদ বানাইছে আর কোথাও কোনো মসজিদ নেই আর বাকি যা আছে ঘর ভাড়া করে করে ছোট্ট ছোট রুমে ঘর ভাড়া করে তারা মসজিদ বানাইছে পুরা দক্ষিণ কোরিয়া একটা মসজিদ শুধু শিউলে একটা মসজিদ তাও সৌদি আরবের সরকার করে দিয়েছে তারা যখন অভাবে ছিল তখন সৌদি আরবের সরকার তাদের থেকে কিছু শ্রমিক নিছে তখন বলছে যে তোমরা যদি আমার শ্রমিক দিতে হয় আমি তোমাদের শিউলে একটা মসজিদ করে দেব ওই শিউল দক্ষিণ কোরিয়ার রাজধানীতে তারা একটা মসজিদ করে দিয়েছে এটাই শুধু স্থায়ী মসজিদ এরপরে ছোট ছোট মুসলমান কি করবে ছোট ছোটো কামরা ভাড়া নিয়ে নিয়ে ওখানে নামাজের ঘর বানাইছে এখন আলহামদুলিল্লাহ আরেকটা মসজিদের জায়গা কিনা হয়েছে জায়গা ওই জায়গাতে আমি শরীর হয়েছি আলহামদুলিল্লাহ বল ওই জায়গাতে আমি হয়েছি আমি আজকে নিয়োগ করছি ইনশাল্লাহ আমি নেপালেও মসজিদ করবো ভুটানেও মসজিদ করবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমার বাঁচা রাখে ইনশাল্লাহ পুরো নেপালে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নেই পুরো নেপালে হাদিস মাদ্রাসা নাই মফত পাইছেন তো বাংলাদেশ দাম নাই বাস্তব না বাস্তব বলেন হ্যাঁ আমরা হারায়া যাই তো বুঝতেন কি অবস্থা আল্লাহ আমাদের সবাইকে তাও ফিক দান করেন জামান জান লাগাই এ মাদাসাকে বাঁচাবেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ এক একজন নিয়ত করেন জান দিয়া বলেন জান দিয়া এই মাদ্রাসাকে হেফাজত করবেন আল্লাহর কসম এই মাদ্রাসায় সমাজকে বরকত দিবে এই মাদ্রাসায় সমাজের উপর আহমদ নাজিল হবে এই মাদ্রাসার দ্বারা এই সমাজের বাচ্চাদের বরকত হবে জীবনের বরকত হবে বুড়োদের বরকত হবে নারীদের বরকত হবে বিদেশে বরকত হবে নারিকেল গাছে বরকত হবে সুপারি গাছে বরকত হবে এই সমাজের গরুর মধ্যে বরকত হবে গরুর মধ্যে যেমন আজকে আসর থেকে মাদ্বীপ যা হয়েছে আপনি কল্পনা করেন এখন আসর থেকে মাদ্বীপ যা করছেন আপনি কল্পনা করেন না আপনার লাভ কত হয়েছে লাভ কলজা ছিঁড়ে দিয়ে দিতেন কলিজা ছিঁড়ে যদি লাভ বুঝতেন কলজাটা বাইর করে দিয়ে দিতেন যদি কলজাটা বাইর করে দিয়েছে যদি লাভ বুঝেন না লাভ বুঝেন না যারা চার দোকানে বসে আছে তারা এখন কত লাভ করছে যারা খেলা খেলাধাটিছে তারা কত লাভ করছে আর হইতে পারে আপনার এক কোটি বছরের জান্নাত নিশ্চিত হয়ে গেছে ভুল বলছি যদি বলে একশো কোটি বছরের জান্নাত হয়েছে অল্প হবে আজকের মাসেও ইনশাল্লাহ দ্বিতীয় শুক্রবার আসবেন তো ইনশাল্লাহ কদর না করলে নামত ছিনায় নিব আল্লাহ কদর না করলে নাই আল্লাহ ছিনায় নিব বহুত কষ্ট করছে বহুত কাঁদছে বহুত কাঁদার পরে আল্লাহ আমার এখানে আনছে হারুন ভাই বহুত কষ্ট করছে জীবনে আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন আল্লাহ তার ছেলে মেয়েদেরকে কবুল করেন আল্লাহ তার খানদানকে কবুল করেন হারুনবার আম্মার কবলকে আল্লাহ তারা জান্নাতের টুকরো বানিয়ে দেন এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন মাঝে মাঝে দশ কিলো চাল কিনবেন কিনে আস্তে করে বংশের বোর্ডিংয়ে দিয়ে দিবেন দশ কিলো পাঙ্গাস মাছ কিনবেন আস্তে করে বোর্ডিংয়ে দিয়ে দিবেন এখন আমের বাজার আছে বিশ কিলো আম কিনবেন আস্তে করে বোর্ডিংয়ে দিয়ে দিবেন হুজুর পোস্তাদকে নিয়ে ছাত্রদেরকে নিয়ে খান আল্লাহ বুঝবো যে ওর সাথে ও আমার কোরআনের সাথে মহাব্বত আছে ব্যয়ের বাড়িতে আম পাঠালেন না ব্যয় কি করবো চাল বললেন বলেনি বলেন না বলেন ব্যয়ের বাড়িতে কাঠাল পাঠালেন না ব্যয় কি কর আল্লাহর কোরআনে ঘরে দিলেন না আল্লাহ কি কর বুঝতে পারলাম না এটা কার ঘর বলেন এই ঘর বাকি তাইজগুলো কে করে দিবে কিভাবে কষ্ট পাচ্ছি আমরা ছাত্রা ওস্তাদরা কষ্ট পেয়েছে উপরে টাইলসগুলো বাকি যে টাইলসগুলো আছে ছাত্ররা বসতে পারে না এটা ঠিক করে দিবেন ইনশাল্লাহ ওস্তাদের বেতনে প্রত্যেকেই প্রত্যেক মসজিদে আসার সময় একটা নোট আপনি নিয়ে আসবেন যে আমি আমার এই মাদ্রাসা মাসে একটা হাজার টাকা করে দিব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ প্রত্যেকে পকেটে হাত দেন বর্গতার জন্য পকেট হাত দেন দেন পকেটে হাত দেন প্রত্যেকে পকেট হাত দেন আমিও দেখ আমিও পকেটে হাত জি মাশাআল্লাহ প্রত্যেকেই পকেট হাত দেন দেন আসবে মন পকেটে হাতও দিবেন

سبحان الله وبحمده، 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 سبحان الله وبحمده. سبحان الله وبحمده، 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 سبحان الله Andi Subhan Allah wabi Andi Subhan Allah wabi Subhanallah Andii Subhan Allah wai Subhan wabi سبحان الله وَبِحَمْدِهِ سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله سبحان الله وبحمده سبحان الله سبحان الله وبحمده. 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 سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان That's so, uh...

الله وبحمده سبحان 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 الله العظيم سبحان الله وبحمده এভাবে সকালে একশোবার সন্ধ্যা একশোবার করবো তো যারা এই মুহূর্তে করছেন আপনারা সৌভাগ্যবান আর যারা এখানেও বসে বসে চুপ করে রয়েছেন করেন নাই আপনি মনে করছেন আপনার লাগবে না আপনি এমন আর কি মেজবাইন বাড়ি তো আপনার নাই বিয়ে বাড়ি হাজারো মানুষ খাওয়াইতেছে কিন্তু আপনার নাই আপনি ভাবছেন আর কি পাঁচটা মিনিট এভাবে কষ্ট করলো আমি করছি আমার লাভে কারণ কোরআনে করিমে রব্বি ফাঁসাবে শব্দটা কোরআনে কারিমে উনত্রিশ বার আছে কত কতবার আছে বার আছে এবং এই কথা স্পষ্ট আছে